সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এ পাশে দেখছি একটি গরু আনলোড করা হচ্ছে, এই যে দেখছেন গরুটি। আর সামনে কিন্তু আরো বেশ কিছু গরু বাঁধা আছে, সবই কিন্তু বিগ বিগ সাইজের গরু, একেবারে বড় বড় সাইজের সব গরু। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজা।
কটা হলো ভাইয়া?
আজকে সতেরোটা, টোটাল সতেরোটা।
সতেরোটা। মহিন ভাইয়ের জন্য। মহিন ভাই আসসালামু আলাইকুম ভাই, একটু আসেন। ইসলাম ভালো আছেন? এবার লটে কয়টা যাচ্ছে ভাইয়া?
আর সতেরো পিস ভাই, গরু বিশাল বড় তো আগে আগে নিয়েছি আঠারো পিস, এখন নিয়েছি সতেরো পিস।
সতেরো পিস, সতেরো পিস।
হ্যাঁ গরু বড় গরু তো এই জন্য এটার জন্য কমা নিচ্ছি একটা,
আচ্ছা আচ্ছা, বাজার বর্তমানের কেমন?
একটু বেশি ভাই, একটু বেশি।
একটু বেশি কাউসার ভাই, একটু বেশি।
হ্যাঁ
একটু বেশি বলতে আজকে একটু বেশি।
দেখেন দেখেন একটু একটু পিছনে দেখেন, হ্যাঁ একটু বেশি, আগের থেকে একটু বেশি। আচ্ছা, সবগুলো তো কাটায়ের জন্য নাকি ভাইয়া?
হ্যাঁ
সবগুলো কাটার জন্য ভাইয়া।
সবগুলো কাটায় যাবে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংসের দোকান।
তোর তো মায়ের দেওয়া মাংস দোকান এখানে দোকান। হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নোয়াখালী ওখান থেকে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ পারবে, একশো পারবে।
আসতে হবে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংসের দোকানে, ওখানে।
চৌরাস্তা মাংস দোকান। হ্যাঁ হ্যাঁ ফোন নম্বর থাকবে।
বাকি তো ফোন নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে যে গরুটা নামানো হলো কাউসার ভাই, এই
হ্যাঁ
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এই যে শাহিওয়াল কিনা, এটা হচ্ছে কিনা, হ্যাঁ
যে শাহিওয়ালটা আমবাড়িতে কিনলেন?
এটা কাউসার চাচার থেকে কিনলাম।
ও, আপনার চাচার গরু,
হ্যাঁ এটা শখ করে কিনলাম পালার জন্য,
সত্তর হাজার
শখ করে কিনলেন পালার জন্য?
পালার জন্য।
শখ করে কিনছে, সত্তরে কিনছে।
শখ শখ করে সত্তর, মানে এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার হয়েছে এইটা।
হ্যাঁ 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 এক লাখ সত্তর। হ্যাঁ
গরুর শিং মাথা ভালো, কালারও ভালো।
শিং মাথা ভালো, কালার ভালো। আচ্ছা, এখন বডি ওয়েট গোস্ত কেমন আসবে এটা?
এখন সাড়ে পাঁচ মন ওয়েট হবে ভাই।
এখন সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ বড় হয়ে যাবে। হ্যাঁ
এখন বাকিটা ধরাইতে হবে।
দাঁড়াতে হবে।
আপনি খালি মাংসের হিসাব লাদেন তাহলে ক্লিয়ার আছে।
হ্যাঁ
যেহেতু এলা কোষের দোকানে দিবে না, বুঝে না, সব এলা মাংসের গরু।
হ্যাঁ সব। আচ্ছা, আমরা শুরু থেকে আসি। ওই যে ওপাশে একটা দেখছি বেশ বড় সাইজের, আমরা সেখান থেকে শুরু করি।
এটা কাহারোলের কিনা।
সবই তো বড় সাইজের।
জি ভাই,
আচ্ছা, এই যে যে গরুটা, এটা কাহারোলে কেনা?
এটা হচ্ছে কাহারোলের কিনা, এটা হচ্ছে বিগ বিগ সাইজের গরু, বুঝছেন?
হ্যাঁ,
এই দেখেন আমার এদিক
সব থেকে, হ্যাঁ আপনাকে দেখাই যাবে না, আপনি তো হারাই গেছেন প্রায়। আচ্ছা আচ্ছা, রেট বলা যাবে না আপত্তি আছে? দুই লাখ পঁয়ত্রিশ।
এ ভাই বলার কিছু না ভাই, এখানে সিটিং বাজে কোনো ব্যবসা নাই, সবগুলো এখানে ওই সেলিম ভাইয়ের ভিডিও আছে, অনেক ভিডিও, সব মূল্য লেখা আছে এখানে, সব মূল্য লেখা আছে এখানে।
হ্যাঁ, চিটিং বাজি কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মূল্য লেখা আছে, চিটিং বাজির কিছু নাই।
সিটিং বাজে কোনো ব্যবসা না ভাই, এটা হাসিল করা যা হয়েছে তা হয়েছে এখানে, সিটিং তা হয়েছে।
হ্যাঁ, হাঁসের ঘরে যা হয়েছে তাই।
হ্যাঁ
আচ্ছা, এখন একটা গরুতে ওখান থেকে নিতে গেলে আপনাকে কত টাকা প্রফিট দিতে হবে?
আমার একটা গরু খরচ হবে সাত হাজার টাকা দিতে হবে, সাত হাজার
সাত হাজার, মানে খরচ বাদ দিয়ে।
না সবাই আমরা এক করে যে এটা যেটা কিনে আছে
খরচ খরচ
হ্যাঁ,
কিনে আছে এটা কিনা থাকবে, মোট আমার আরো সাত হাজার টাকা এটার মধ্যে একটা বসা দিতে হবে,
এক্সট্রা খরচ, গাড়ি ভাড়া টাড়ি
সাত হাজার টাকা হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো অবশ্যই।
তো এক গরুতে খরচ কত?
সাত হাজার টাকা মানে ধরলাম সাত হাজার টাকা আমার খরচের লাভে সাত হাজার টাকা আমার দিতে হবে।
হ্যাঁ, ও খরচা বাদ দিয়ে।
এবার আমার ধরো একটা একশো টাকা খরচ আছে, দুশো টাকা খরচ হয়েছে, যা হচ্ছে এটা এটার ভিতরে আমার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমার একটার ভিতরে এটা যেটা মূল্য দাম আছে এটা থাকবে, আমার এটার উপরে আবার সাত হাজার টাকা লাভ দিতে হবে।
হ্যাঁ, সাত হাজার টাকা লাভ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তো রেটগুলো কি এখন বলা যাবে রিসিপ্ট দেখে?
হ্যাঁ বলা যাবে, রিসিপ্ট বলা যাবে, অসুবিধা নেই।
তাহলে এটা কিনলেন
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দু লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
আমাদের একটু তাহলে রেটগুলো জানাই দেন, দর্শক যারা দেখছে তারা যাতে নিতে চাইলে সুবিধা হয়।
বলে দেন, আপনি বলে দেন।
আচ্ছা, আট নাম্বার পঞ্চাশ, মানে দেড় লাখ।
এটা হলো পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ দেড় লাখ,
ওজন কেমন আসবে ভাই?
পাঁচ পনেরো উপরে হবে।
পাঁচ মনের উপরে হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা, আট নাম্বার সিরিয়াল। আচ্ছা, তার পাশে
এটা তিয়াত্তর, এক লাখ তিয়াত্তর হাজার।
এটা তিয়াত্তর, এক লাখ তিয়াত্তর।
হ্যাঁ
এ আস্তে আস্তে আস্তে, এক লাখ তিয়াত্তর হাজার, সবই বিগ সাইজ।
সব বড় সাইজ।
এই যে দেখছেন, এটা এক লাখ তিয়াত্তর হাজার। আচ্ছা, তার পাশেরটা
এটা হলো চুরাশি হাজার, এক লাখ চুরাশি হাজার।
এক লাখ চুরাশি, এক লাখ চুরাশি হাজার। আচ্ছা, এখানে দেখছি আরেকটা বিগ সাইজের।
এটা আমার মনে হয় তিরাশি হাজার ভাই,
কাউসার ভাই কত? দশ নাম্বার তিরাশি হাজার।
তিরাশি হাজার ভাইয়া, তিরাশি হাজার, তিরাশি হাজার।
ওজন সম্বন্ধে একটু যদি আইডিয়া দিতেন।
হ্যাঁ ওজন সাত মণ হবে ভাই, হবে।
ওজন সাত মণ হবে, তিরাশি হাজার, সাত মণ হবে ওজন। এই যে এটা
এটার মাইল কম এক তোলা কম হবে না।
একতলা কম হবে না। আপনারা তো সেটটা বাদ দেন।
না আমার এটা সবগুলো এক জায়গা হবে, সেটটার আমাদের এখানে কোনো বাগ নাই। এটা দিনাজপুরের সেট, এটা নোয়াখালী কোনো সেট নাই, সবগুলো নোয়াখালী একসাথে হয়ে যায়।
হ্যাঁ, সেট নাই। তা মাথার মাংসটা কিভাবে বিক্রি করে তারা?
এটা গোস্তের মতন আমাদের কলার গুলো আড্ডি গুলো যেভাবে আছে এগুলো খুলে ফালা দিব, ফালা দিই এটা একদম পিওর মাংসটা বার করিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিওর মাংসের মধ্যে এখানে ইয়া হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ এটা মাংস বার করে।
আচ্ছা আচ্ছা, তার পাশে এটা সিরিয়াল নাম্বার দুই,
হ্যাঁ
আটষট্টি হাজার একশো।
আটষট্টি হাজার একশো।
একশো না দুইশো ভাইয়া,
হ্যাঁ, একশো বা দুইশো এরকম আর কি।
দুশো
আটষট্টি হাজার দুইশো, এক লাখ আটষট্টি হাজার দুইশো। আর এটা যেটা আপনার চাচার কাছ থেকে নেওয়া, এটা সত্তর, সত্তর।
সত্তর, সত্তর
আচ্ছা, এই যে এটা। তার পাশে এটা কি ভাই? গরু তো অসাধারণ।
এটা একদম পিড়া ভাই,
হ্যাঁ, মাংস তো একদম শিলা মাংস।
তেতাল্লিশ হাজার দুশো। হ্যাঁ
হ্যাঁ, তেতাল্লিশ হাজার দুইশো। আচ্ছা মইন ভাই, এ গরু কি চর্বি বেশি হবে নাকি আর এগুলো?
জি ভাই। না তো এ গরু এটা আর হলো চুরাশি হাজার যেটা, এ দুটো একটু চর্বি হবে, আরগুলো যা আছে চর্বি হবে না,
হ্যাঁ হ্যাঁ, একটু চর্বি হবে, আর বাকিগুলা সেরকম চর্বি হবে না।
চর্বি হবে না। হ্যাঁ
আচ্ছা, এই যে আপনারা যে গাভীগুলা যেগুলো কিনলেন, এগুলো যদি কেউ ওখানে মানে জাত উন্নয়ন করতে চায়, ফ্যাটেনিং করতে ইয়া করতে চায়, মানে বাচ্চা নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ পারবে, অসুবিধা নেই, পারবে,
এগুলো পারবে ভাই।
এগুলো পারবে?
এগুলো পারবে।
বারো নাম্বার সিরিয়াল,
জি
এগুলো বাচ্চা নিতে পারবে?
হ্যাঁ, এগুলো পারবে পারবে।
বারো নাম্বার এ পাশে দেখছি, এখানে এখানে আছে সিরিয়াল এগারো, তারপর সে একটা শুয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা থাক, ও রেস্ট করুক।
ছয়,
ছয় না পাঁচ,
ছয় নাম্বার, ছয় নাম্বার, আচ্ছা রেস্ট করুক।
ছয় এটা
তার পাশে আছে এখানে
আট, এক লাখ
আট নাম্বার, ও পাঁচ নাম্বার এটা।
এটা ছয় নম্বর, এটা পাঁচ, এটা ছয়।
এটা পাঁচ,
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ, এখানে এটা তিন নাম্বার।
তিন নাম্বার। গরু সব ভাই ইয়ে গরু বুঝছেন, সব এটাই গরু, রানিং গরু, এগুলা সব জবাই গরু।
আচ্ছা, এটা এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার, সব এগুলো জবাই করা গরু বুঝছেন।
তো সিরিয়ালের প্রথম নাম্বার, এটা মানে আরও ফ্যাটেনিং আসবে,
হ্যাঁ এগুলা আর ফেটানিং আসবে, এগুলা এখন
হবে না ভাই মহিন ভাই?
হ্যাঁ অনেক হবে,
হ্যাঁ হবে, এটা পালাও যাবে, জবাই করাও যাবে, হবে
অনেক হবে। আচ্ছা, এই গরুটাই যদি কুরবানি পর্যন্ত রাখা যায় কেমন আসতে পারে মহিন ভাই বলেন দেখি, কতটুকু বাড়বে?
অনেক হবে, অনেক বড় হবে,
আরও মাংস ধরানোর মতো জায়গা আছে,
অনেক অনেক জায়গা আছে,
বহুত বহুত।
অনেক জায়গা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে সিরিয়ালের সম্ভবত চার নাম্বার,
অনেক জায়গা আছে। চার,
চার নম্বর হবে,
চার নাম্বার। আচ্ছা, তো সব মিলিয়ে
চার নম্বর না ছয় নম্বর, চার নম্বর
হ্যাঁ চার নাম্বার, ঠিক আছে।
চার নাম্বার। আচ্ছা, সব মিলিয়ে এইবারে বাজারটা কি একটু বেশি মনে হলো?
একটু বেশি, একটু বেশি।
আস আসলেন তো বেশ কয়েকবার, দশ বার প্লাস।
হ্যাঁ হবে দশ কি দশ বার প্লাস হবে, আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আর অনেক বেশি হবে।
বেশি হবে, অনেক বেশি
হ্যাঁ এই মাস, এই মাসে তো দুইবার হলো, এই মাসে দুইবার হলো।
আজকে মোটামুটি দুইবার হলো এই মাসে। হ্যাঁ, মোটামুটি কত টাকা মন কেনা গেল?
হ্যাঁ ভাই এবার হচ্ছে আঠাশ ধরে খরচ, হ্যাঁ খরচ আঠাশ হাজার,
আঠাশ ধরা যায়, মানে খরচ সহ। তাহলে কত করে কেজি যারা বিক্রি করে, কত করে কেজি বিক্রি করে ওখানে?
সাতশোর উপরে বিক্রি করতে হবে ভাই, বিক্রি করতে হবে সাতশোর উপর বিক্রি হবে ভাই, এটা এখন কিছু করার নেই, দাম বেশি, আঠাশ হাজার টাকা মন পড়ে যাবে, মন পড়ে যাবে।
সাতশোর উপরে বিক্রি করতে হবে, নাহলে তো প্রফিট থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু করার নেই। আঠাশ হাজার টাকা মন পড়ে যাবে। কারণ সবাই আঠাশ চলে যাবে।
খরচ আছে না ভাই, একটা গরুতে তো মনে হয় সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কাছাকাছি খরচ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কারণে তো মনে করেন একটা তখন বেশি পড়ে যাবে।
আগে গাড়ি
বেশি পড়ে যাবে।
হ্যাঁ
ভাড়া নিত আঠাশ হাজার টাকা,
হুম, হ্যাঁ,
হ্যাঁ
এখন গাড়ি ভাড়া নিয়েছে দুই হাজার টাকা, এখন সিজন
বত্রিশ,
হুম, আলুর সিজন চলছে,
আলুর সিজন না, বত্রিশ হাজার টাকা পড়ে যাবে ভাই।
হ্যাঁ রেট বেড়ে গেছে।
গাড়ি ভাড়াটাও রেটটা বেড়ে গেছে, আর গরুর তো চাহিদাও বৃদ্ধি পাইছে,
হ্যাঁ চাহিদা বৃদ্ধি পেয়েছে, মাংস যত ঠান্ডা পড়বে তত মানুষ মাংস খাবে বেশি, গোস্তের দামও বাড়ে যাবে।
মাং বাড়ে যাবে।
হ্যাঁ এই হচ্ছে
ভাই সাথে কত টাকা নিয়ে আসছিল?
টাকা।
ভাই আমি এক টাকা নিয়ে আসি, একশো টাকা আমি যে রোড খরচ নিয়ে আসি এটাই।
রোড খরচ নিয়ে আসছেন, ওই টাকা দিয়েই কাউসার ভাই কিনে দিল, ওনার টাকা দিয়ে।
হ্যাঁ আবার আমার পকেট খরচ যেটা লাগে ওনা থেকে আবার লইছি, খরচের টাকা টাকা লইছি না, এক দুই হাজার টাকা নিয়ে খরচ করছি, আবার দশ বারো লাখ টাকা গরু কিনছি, পনেরো ষোলো সতেরো আঠারো লাখ টাকা গরু কিনছি, আমার টাকা আছে কালকে, কালকে দেখি সতেরো লাখ, আজকে উঠেছি তাও আবার দশ লাখ।
হ্যাঁ, ওনার ওনার থেকে নিয়ে খরচ করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এভাবে প্লাস মাইনাস করে হিসাব কিতাব কমপ্লিট করে তারপরে চলে যাওয়ার পালা।
হ্যাঁ চলে যান।
আচ্ছা কাউসার ভাই, এখন আপনি বলেন, শুক্রবার শনিবার ব্যাংকিং হলিডে, এখন বর্তমান সিচুয়েশনে যারা দূর থেকে আসে, আমাদেরও অনেকেই ফোন দেয় তো ভাই টাকা নিয়ে আসা একটা ঝুঁকি মনে করি, রিস্ক মনে করি, তো তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে বলেন?
হ্যাঁ ভাই, জি ভাই, ঝুঁকি। তারা মনে করেন হাতে মনে করেন লাখ দুই এক টাকা বা এক লাখ টাকা নিয়ে আসলে গরু কিনতে পারবে। আঠারো বিশ লাখ টাকা গরু যদি কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ,
রবিবারে ব্যাংক করে ওরা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে এক লাখ টাকা নিয়ে আসলেও আঠারো বিশ লাখ টাকার মাল কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে,
আচ্ছা, বাকিগুলো রবিবারে ব্যাংকিং পেড করবে, তারপর নিয়ে যাবে।
ব্যাংকিং করে নিয়ে যেতে নিয়ে যাবে। জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাই।
এভাবে সুযোগ সুবিধা আছে, দেওয়া যাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
আচ্ছা মহিন ভাই, তাহলে আসতে হবে এই গরুগুলাই দিনাজপুরের গরু যদি নোয়াখালী নিতে হয়, নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংসের দোকান।
হ্যাঁ ভাই, মায়ের দেওয়া মাংস যোগাযোগ করলে হবে zero one eight three six one three one three two zero double six.
এখন ফোন নাম্বারটা দেন সুবিধাতে। Zero one eight three six one three two zero double six.
আপনার ভুল হয়েছে আমার মনে হয়।
ও আবার বলেন।
Zero one eight three six one three two zero double six পাওয়া যাবে।
হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাবে।
হ্যাঁ, গাড়ির নাম্বারটা দিয়ে দিন তো।
ঠিক আছে, তাহলে এই গাড়িতেই যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা
নাম্বারটা দিয়ে দিই, গাড়ির নাম্বারটা দিয়ে দিই।
দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। এই দেখছেন গরুগুলো সবগুলো বাঁধা আছে, এই গাড়িতে কিন্তু লোড হয়ে চলে যাবে।